নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ একেবারে খুশির দিন, বাড়িতে একেবারে খুশির বন্যা বয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো একেবারে শুরুতেই আপনারা তো ইতিমধ্যেই থাম্বনেল দেখে টাইটেল দেখে জেনে গেছেন, সবাই আসছে একেবারে। সৌরভের ঠাম্মা তো বাড়ি ফিরছে, সঙ্গে কাকা কাকিমা দিদি সবাই আসছে। তো সেই জন্য একটা বেশ খুশি খুশি সবাই। সৌরভও দিদি আসলে এই করব ওই করব, অনেক কিছু আনাগোনা হচ্ছে, ওরা আসলে এই হবে ওই হবে, আমাদের মধ্যেও আলোচনা হচ্ছে। আর ওদিকে মুন তো ফোনে বলে রেখেছে যে আমি গিয়ে একদিন ভোর বুনুকে কোলে রাখবো। এখন সৌরভ বলছে একদিন এসে কোলে রাখলে বুঝতে পারবে কেমন হাত ব্যথা করে। এখন ওইটা শুনে আমাদের সোনামা কি যে ওর ভাষায় বলে উঠলো, তখন বলছে না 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 আমাদের হাত ব্যথা করে না, আমাদের হাত ব্যথা করে না, তোরা আমরা রাখবো। মানে এই সমস্ত চলছে আর কি। তো এর মধ্যে বৃষ্টি এক নাগাড়ে হয়ে যাচ্ছে, ও তো আর থামার কোনো নামগন্ধ নেই। সেই কালকে আমি যে জাল পেতেছিলাম, সত্যি এর ফাঁকে জালে কি মাছ বেঁধেছে সে খবরটাও দিয়ে রাখি। সকালবেলা বাবা জাল তুলেছে, দুটো পাঁকাল মাছ পেয়েছে আর একটা জাপানি পুঁটি বেঁধেছে, জালে এই মাছ বেঁধেছে। আর রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছিল না, আমি তখন বলছি যে জাল পাতলাম আর বৃষ্টি আর হবেই না। এর মধ্যে কিছুক্ষণ পরে একেবারে বৃষ্টি শুরু হয়েছে, আর সেই থেকে এই পর্যন্ত। তো সকাল থেকে তো মানে কাজের শেষ নেই, এদিক ওদিক এটা ওটা করতেই আছি। এবারে যাব রান্নাবান্নার দিকে। আর ওদিকে সোনামাও কান্নাকাটি করছে, ওর তো সমস্যা কিসে কি কখন কি হয় ঠিক নেই। সকাল থেকে অনেকক্ষণ ও নিজের মতো খেলা করছিল, আমি অনেকটা সামলে নিয়েছি। এখন আবার এই ওকে চান দান করাবো কি করাবো না বুঝতে পারি না, কিন্তু ওর ওই কান্নাকাটি দেখে আমি ওকে একটু উষ্ণ জল গরম করে ওকে চান করিয়ে দিই, তখন দেখি আবার ভালো হয়ে যায়, ঠিকঠাক থাকে এরকম। তো এখন ওই কান্নাকাটি শুরু করেছে, সৌরভের কাছে আছে, ও ঘরের দিকে নিয়ে গিয়ে চান দান করিয়ে দেবো, দিয়ে তারপরে দেখি ওর কতটা ফ্রেশ লাগছে। আমাদের বড়দের যেরকম অস্বস্তি লাগে ওরও মনে হয় সেরকমটা হয়। আর এই যে বৃষ্টি হচ্ছে, আমি ভয় পাচ্ছি যে ওর না ঠান্ডা লেগে যায়, ওই জন্য ওই ভয়ে ভয়ে চান করাতে চাই না। তো ওর পরিস্থিতি দেখে আবার চান দান করিয়ে দেবো। তো যাই হোক, এখন থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওরা তো ওদিক থেকে বেরিয়ে পড়েছে, এখন এই বৃষ্টি বাদলা হচ্ছে, তার মধ্যে গাড়ি টাড়িগুলো ঠিকঠাক পাওয়া গেলে খেয়া বোট পেলে এসে যাবে। তো আসতে থাকুক, ততক্ষণে আমি আমার বাড়ির দিকে কাজ সামলে রান্নাবান্না টান্নাগুলো সারি। এদিকে তো মাঠ ঘাট পুরো জলে ভরে গেছে, কালকে থেকে আজকে তুলনামূলক আরও বেশি, কেননা এখন এই ঝিরঝির করে হালকা করে বৃষ্টি হচ্ছে, কিন্তু এর ফুট এরকম ছিল না, মাঝে কিন্তু একেবারে বিশাল জোরে জোরেই হচ্ছিল। রাত্রিবেলা তো সারা রাত ধরে হয়েছে বৃষ্টি, এখন এই একটুখানি ঝিরঝির করে হচ্ছে, এই ফাঁকে ওই ঘরের দিকে যাব।
আর এই বৃষ্টি মাথায় বাইরে বেরোলেই মানে একটা স্যাঁতস্যাঁতের তো ব্যাপার আছে, সঙ্গে ভিজে যাওয়ার চান্স থাকে। এবারে ভিজে গেলে আমার ঠান্ডা লাগলে সোনামায়ের ঠান্ডা লাগবে, এই ভয়ে মানে সকল দিক দিয়ে চিন্তা ভাবনায় যেন যতটা পারছি নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা। এখন বাগান থেকে সবজি আনাজ তুলবো, কোথায় কি যাব সেটাও একটা চিন্তার বিষয় যে ভিজে যাব।
আজি ঝরু ঝরু মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝরু ঝরু মুখর বাদর দিনে, আজি ঝরু ঝরু মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝরু ঝরু মুখর বাদর দিনে, উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায়, ওই বলাকার পথখানি নিতে চিনে। আজি ঝরু ঝরু মুখর বাদর দিনে।
যাই আমরা ঘরের দিকে, আবার বিকালে আসবো। তাই না সোনা মা ঘুমিয়ে গেছে নাকি গো?
ঘুম ঘুম ভাব। হ্যাঁ,
সৌরভ সকালবেলা চান দান করে নিয়েছে, স্কুলে যাবে, কিন্তু ওর এক মন চাইছে যে বাড়ি থাকি। ও মা কী করবো, যাবো? আমি বললাম না, আজকে এই বৃষ্টি মাথায় ওকে পাঠালাম না, এক নাগাড়ে হয়ে চলেছে। আর বলছে কি তোমার দিদিরা আসতে কি করব, যাবো।
রাস্তাঘাট কাদা প্রচন্ড,
মানে ওই একবার একটুখানি যদি না বলা পর্যন্ত ও আর মানে ছুটি করতে পারে না নিজের থেকে।
ঘুম ঘুম একদম ঘুম। এই ভিজে ঘাস খেয়ে ওরা অসুস্থ হয়ে যাবে। রাস্তা যা কাদা, সব আসতে গিয়ে কাদা মাটি চটকে আসবে। কোন কোথায়? ও সারা রাত বৃষ্টি হয়েছে, আবার এই চাদরগুলো সব জলে ডুবে যাওয়ার মতো। কিছুক্ষণ পরে আসবে আবার এই চাদরের জল সেচতে। বর্ষায় নদী বয়ে চলেছে, জল এখন অনেকটা নিচে আছে।
সৌরভ খুব ব্যস্ত হয়ে পড়েছে, ও আমি যাই, ও আমি যাই। ওরা এসে গেছে, ফোন করেছে, ওই পার হচ্ছে ওদিকে খেয়া, এই সাইড ধরে ধরে, কিন্তু ও সাইডে যাবে না, সাইডে নোংরা থাকে বলে ও একদম কাদার উপর দিয়ে মাঝখান দিয়ে সোজা যাবে। আস্তে আস্তে যাও তাহলে,
বাবু শোনো শোনো শোনো, তুমি যাবে ওই যে যেখান থেকে ওই ঢালে নামতে হয় ওই কোনা পর্যন্ত যাবে, ঠিক আছে?
ওই কোনায় পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে থাকবে। ওই পাশে একটা কুকুর আছে কিন্তু, পাগলা কুকুর।
ওধারে কুকুর আছে, আর ওই রাস্তার ওধারে ওই ইটের রাস্তা আরো বেশি স্লিপ, ওরা আসবে ওইখান থেকে একসঙ্গে হয়ে আসবে, ঠিক আছে?
ঠাম্মাও নেই অনেকদিন বাড়ি, তারপরে আবার দিদি আসছে। কাকা কাকিমার থেকে বেশি ইয়ে দিদি, ওই জন্য যাচ্ছে। ওরা এসে যাচ্ছে, আমি এখনো রান্না বান্না শেষ করতে পারলাম না। সোনা মা আমার চান দান করে একদম রেডি, মশারি দিলে তো হাত দিয়ে টানবে, কি করবো, খেলা থাক। মা কারা আসছে বলো তো, কারা আসছে? দিদি আসছে, বড়দি এখনো তোমার দেখতে পারলো না, তার আগে মন দিদি চলে আসছে। প্রিয়াঙ্কা দিদি মিস করছে খুব। রান্না করতে করতে বাইরের দিকে আসলাম, দেখছি তা কি কই এখনো তো আসে না। সেই সৌরভ ফোন করার পরপরই বেরিয়ে গেল যে বাজারে এসছে, তাই এতক্ষণেও তো এখনো আসছে না, কত দেরি করছে তা কি জানি। আর রোদও বের হয়েছে, ওরা বাড়ির থেকে বেরিয়েছিল তখন মনে হচ্ছিল বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো হচ্ছিল সেই রাত থেকে আর সকাল পর্যন্ত, তাই একটুখানি তো দেখা দিয়েছে, বৃষ্টি থেমেছে আর হালকা আরিশ।
এটা রোদ বলো না, এখানে বৃষ্টি থেমেছে।
এখন একটুখানি বিকালটা হয়তো বা ধরে থেকে রাত্রি থেকে আবার শুরু করবে। তো কী ব্যাপার, আমি ভাবছিলাম যে আমি রান্না করে উঠতে পারবো না, সব এসে যাবে, কিন্তু সে তো আমার প্রায় শেষের পথে।
এইগুলো কারা রে? অমুন কেমন আছো মা?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ এই তো মুন কত বড় হয়ে গেছে।
কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
আর লোকজন কই?
আচ্ছা আচ্ছা, ভালো আছিস?
ওই তো অনেক দূরে।
হ্যাঁ ভালো আছি, ভালো আছে তো?
ও হ্যাঁ, ওরা এত পেছনে,
ওই তো
কি কাদা।
এ সৌরভ কি আগাতে গেছিল মুন? আমাদের মুন বলছে কি কাদা। বাবা তোর মার জন্য আমি কি পাঠাবো এখান থেকে? এই ফার্স্ট টাইম আসছে, তো নৌকা পাঠালে তো ভালো হতো, এখানে এই পর্যন্ত আসতো।
এখান থেকে নৌকা পাঠাও।
আর মুন এসেই বলছে কি কাদা, গা লাগে না কেন একদম মুন
এমন মুন রে, তোর বুনু এত কাঁদছে কেন?
কে
তুই ওই আসতে দেরি করছিস বলে?
এত পেকে গেছে। মুন দেখো
হ্যাঁ,
সৌরভ দাঁড়া এক জায়গায় দেখি।
দুজন সমান মাথা।
কে বড় হয়েছে দেখি?
দিদি বড় না না সৌরভ মনে হয় মাথা
এই সৌরভ, পা দিকে উঁচু করলে হবে না।
না চলো সব বাড়ির দিকে।
চার মাসের বড় মন।
দিদি বলেছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দিদি বলে।
দিদি বলেছে।
হ্যাঁ, ও এখন আমাকে ডাকিনি।
কেন?
ওকে আমি চিনতেই পারছি না, মানে বোট থেকে নেমে সোজা আসছি আমি।
ওকে এইভাবে এরকম মেরেছি, তারপরে ঘুরেছে।
মুনমুন তুমি জামা তুলে নাও আর একটু কাদা।
তুই কি ঘাটে গেছিলি?
হুম, ঘাট অব্দি গেছি।
তো ও তুমি ওর ওখানে দাঁড়িয়ে থাকতে বলো, কি দাঁড়িয়ে থাকবে
আমি তোর বললাম যে এই মাথা পর্যন্ত যেতে।
ওইখানে দাঁড়িয়ে আমি কাউকে দেখা পাচ্ছি না,
বুঝলি মুন? এতক্ষণ বোন কিন্তু চুপচাপ ছিল, বলে দিদি এসে গেছে, তুই নাকি একদিন রাখবি, রাখতে পারবি তো? হ্যাঁ দেখছি আমি কিরকম।
একদিন পুরো।
মুনমুন বনু কাঁদছে,
হাত পা ধুয়ে না। এই সত্যি, এই দেখো, এই দেখো কেমন, এটা কার জন্য?
আচ্ছা তোমরা আগে হাত পা ধুয়ে নাও। হ্যাঁ, এই বুনুর জন্য, বুনুর জন্য
বোনের না তোর?
বনু হাওয়া খাবে।
না না, ড্রেস পাতি চেঞ্জ করো, হাত পা ধোও, ব্যাগটা
হাত পা ধুয়ে নাও।
ভাই তো চাট খেয়ে ফেলেছে ওটা, ভাই চাট খেয়ে ফেলেছে।
রাখো। হ্যাঁ ভাই চাষ খেয়ে
দাও না।
এই তো, এই তো মা এসেছে তো, এসেছে, দিদি এসেছে।
মন ঘাটে কিন্তু স্লিপ আছে, দেখে শুনে ধরে ধরে রাখো, বাঁশ ধরে ধরে করো।
আমাদের সোনামা বের হয়েছে, দিদি কাকু কাকিমা ঠাম্মা কতদিন পরে। কেমন এখনো বুনুর দেখা হয়নি, কিভাবে ফোনে দেখলে হবে? এই যে মন ব্যাগটা রেখে গুছিয়ে নিচ্ছে।
ঘরে আছো?
আবার আসলাম, অনিমা আসছে। খুব কষ্ট করে আসতে হচ্ছে, কাদা রাস্তা।
বর্ষা হয়ে কাদা হয়ে গেছে, একটু সমস্যা। মা
মার এ কাদা অসুবিধা হবে না, মার এ কাদা খুব চেনা,
আমাদেরও কাদা মারানো অভ্যাস আছে, সমস্যা হচ্ছে না।
তা হলেও।
কেমন আছো সবাই?
ভালো আছি, তুমি
সোনামা
তুমি কেমন আছো?
কেমন আছো?
কান্নাকাটি করছে নাকি?
কান্নাকাটি তো একটু করবে।
আমাদের অনিমার মা আগে সঙ্গে করে না নিয়ে আসলে অনিমা পথ চিনলই না। সেই কথাই বলছি, ওর ভয় করে তাই মা সঙ্গে করে নিয়ে আসছে।
মা ধরে ধরে এনেছে আমার। না এবারে আসতে পারবো, আর ভয় করবে না।
আসো সব আসো, চলো
মোনালিসার
সোনামা তো এখন
চলো।
কান্না বন্ধ হয়ে গেছে।
চুপচাপ আছে,
দাঁড়িয়ে এ করলো না, কষ্ট হয়ে গেছে।
তুমি যাও গিয়ে হাত
এসো সব।
জুতোটা দাও।
প্রচুর কষ্ট হয়ে গেছে সত্যি।
মন জুতো না হলে কিছু করতে পারছে না, ব্যাগের থেকে জুতো বের করে দাও।
একটু ভিডিওটা শেষ করে দাও আমাদের।
মনে জুতো পরতে পারিস, তোর যা পা লম্বা।
জুতো তো কিনে দেওয়া হলো না,
হুম কিছু নয়, চটি।
ওই কিছু নয়।
আচ্ছা চলো ভিতরে চলো।
ও চটি আছে তো, তা বাড়ির ভিতরে চলো।
আসুন মা জননী, স্বাগত
স্বাগত। শোন, আমার গায়ে এখন হাত দেবো না, আগে চেঞ্জ করি তারপর আসো।
একদম একদম, ও কান্না করছিল তো আমি কোলে নিয়েছি।
এ বাড়ি এসে গেছি তো, একটু তাকাও। ওই তো তাকিয়েছে। হ্যাঁ বাড়ি এসে গেছিস তো, তুই আর রাগ করলেন নাকি? আমি এসে গেছি তো, চলো চলো। বাবা আমি যেদিন গেলাম সেদিন পাতা ছিল, আর আইসে দেখছি পাতা কত বড় হয়ে গেছে।
ও মা ভালো আছো? হ্যাঁ। কোন কোন এই ঘরে ঢুকবো?
না ঢোকো,
ঘরে আসো, ঘরে আসো,
হ্যাঁ হ্যাঁ
আপাতত তো ঢোকো, এটা আমাদের এখন ঘর।
এখান থেকে হাত পা ধুয়ে
ঘরে আসো।
চলো
আগে তো এই তারার ব্যাগটা এখানে রাখো।
আস্তে মন, ওই জায়গাটা স্লিপ।
সারাটা বাইরে থাকবো?
মার কাছে একটু দাও, মন দাও, দাও দাও মার কাছে দাও।
তোমার কাছে কাঁদবে।
কাঁদবে
অনিমা ওখানে বসো, বসে নাও।
ওর কাছে
ওর কাছে কাঁদছে না, ওর কাছে কাঁদছে।
ও আর কারোর কাছে দেবে না বুনু,
ও শোনো মা,
যেভাবে নিয়ে আছে সেইভাবে আছে, কোনো নড়াচড়াও করছে না।
কি করবে ও আর এখন? এই যে বুনুর জায়গায় ওইভাবে হাওয়ায় না শুয়ে ওকে একটু শোয়ার সুযোগ দাও।
দেখি একদম সব রেডি হয়ে বেরিয়েছি, স্নান দান সেরে
তোমরা সব চান্দান করে বেরিয়েছিলে? ও এবার তুমি হাওয়ায় এভাবে না শুয়ে বুনুর জায়গা করে দাও, দিদি শুইয়ে দিও,
খাওয়া দাওয়া করে দশটার দিকে মনে হয় বেরোলাম।
শুইয়ে দাও। ও মা, শরীর সুস্থ এখন?
হ্যাঁ
বেড়ানো কেমন হলো? কেমন বেড়ালে?
বেড়ালাম খুব ভালো, বেড়াই নিয়ে হলো, ডাক্তার দেখা নিয়ে হলো, আর সঙ্গে ওরা ইয়েছে, এত খুশি সবাই আমার আগে দিতে ইয়েছে।
যাক ভালো হয়েছে। মার পেছনে ব্যাগ বেড়ে ঝাঁপ এখন।
আরে ওরম করিস না,
হ্যাঁ ব্যাগের ঝাঁক
নাও খাওয়া দাওয়ার দিকে চলো সব। এদিকে দেখুন মনের থেকে কেউ নিতে পারছে না, এমন তাই এবার শুইয়ে দাও নাকি?
ওনার কারো কাছে দেবে না, ও সারাদিন ধরে বসে থাকবে।
শুয়ে শুলে আবার তো উঠে যাচ্ছে।
তাহলে তুমি নাও, সারাদিন তোমার দায়িত্ব।
ও তাই
আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর কেউ কেউ আমরা এখানে বসে গল্প করছি, আর কয়েকজন সব মুন ওর কাকা সৌরভ ঠাকুরদা ওই ঘরের দিকে, আর আমরা এখানে গল্প করছি, মা ওদিকে বসে আছে, সোনা মা খেলছে। আজকে কিন্তু ঘুম সেইভাবে হচ্ছে না, খেলাধুলোই আছে।
আনন্দে বাড়ি কথা বলতে পার না তা কি বোঝে সব, বুঝলে? কথা না বলতে পারলেও ও সব বোঝে যে আমার ঠাম্মা বাড়ি গেছে, আমার কাকা কাকিমা গেছে, দিদি গেছে, ওটা আনন্দের মাঝখানে আছে।
কান্নাকাটি বলে খুব একটা করতেন না।
না অনিমা নিয়ে ঘুরছিল বৃষ্টি আসার আগে, তার তখন আমি খেয়ে নিলাম, নিয়ে আর এই ওকে খাইয়ে শুয়ে দিয়েছি, দিব্যি আছে।
কি দেখছে ওইদিকে অত?
ওটার মধ্যে রাখি, কিন্তু এখন আমরা সবাই আছি তো ওই জন্য আর ওকে আর আলাদা করে রাখলাম না। ঘুমও আজকে বেশি হয়নি। হ্যাঁ রাত্রে ঘুমাবে আমা।
ওলে বাবা লে, ওলে বাবা, ওলে বাবা।
ও বিকালে বেরু বেরু হবে কি করে বৃষ্টি।
জালটা একটু উঁচু করে বললি পারনি, কিন্তু এই শোল মাছের বাসা এই লাভ দিয়ে উঠতেছে, এই জাল নিচে দিলে একটা উঠেছে, এই না এই ফিরিয়ে উঠে।
কই ও জ্যান্ত, ছেড়ে দাও।
হ্যাঁ জানতো না। হ্যাঁ শোল মাছ
বৃষ্টি হচ্ছে না,
বৃষ্টি হচ্ছে তো কত মাছ উঠে গেছে তা ঠিক আছে, তোরা তো একটু জালটা উঁচু করে দিইনি, এই জায়গাটা তো দেয়
বাবা আমি উঁচু করে দিলাম কালকে, তা আবার পুড়ে গেছে।
শোল মাছ লাভ দিয়ে উঠে যাচ্ছে, এই জায়গাটাতে ওঠে মাছ।
হ্যাঁ আমি কালকে উঁচু করে দিলাম, তো সে আবার পুড়ে গেছে, বাঁধা হয়নি তো ঠিক করে, ওই জন্য
আমি বাগানে দিকে ঘুরে ঘুরে নেই জায়গাটা।
আর সেই ফিল্ডে নেমে গেছে, কোথায় কি হচ্ছে।
ওই মা,
এদিকে তো নেটের এখান থেকে মাছ দেখলে এবার বলে বাগান।
ওই মা।
সে ঠাম্মা আবার ও জানতেছিল মা
হ্যাঁ
এই কলাটা এইবারে কাটার মতো হয়ে গেছে।
আইসে পারলে খাতে পারবেন আর না পারে নিয়ে যাবে। মনির এখন কদিন ছুটি আছে
না না কোনো ছুটি নেই তো, এই যে পিপের চারাগুলো সব বেরিয়ে গিয়েছে, এর ওর কেউ দেওয়া নেই তো।
হ্যাঁ এর ওদের
মা? বাবা কালকে দবিয়েছে,
হায় হায়, আই পিপের চারা দেবা, আমি দানা দিয়ে ঠিক গেলাম, ওই না সব পিপের
কালকে ও লোকই দবিয়ে, কালকেই দবিয়ে,
ও তো কালকে ওই যাতে কচুর ফুল তুলতে গিয়ে তো ডুবিয়েছে।
চারা বেরিয়ে। হায় হায়,
এই না এখানে পা দিয়ে।
আমি কেন ওই কাংরোল গাছ ওই উঠতেন না, ওই ওই সব তা দবাবে বলে ওই পোঁতা আরো দুটো মূল দেওয়া না ওখানে,
ওখানে আবার কাঁকরোল গাছ কিভাবে উঠবে? তো কই উঠেছে?
ঠিক আছে, যার জিনিস সে যদি না জানে।
এখানে এই পিঁপে গাছ দেওয়া না,
কাঁকরোল গাছে আর ফুল আসলো না।
আবার এক ঝোলক হবে কোন পরে।
ও বোন খুব সাবধান, রাস্তাঘাট কিন্তু স্লিপ হয়ে গেছে।
আরো পিপের দানা আমি নিয়ে আসি, বাড়ির গাছের পিঁপে, পাকা পিঁপের দানা, আবার অনিমা গাছে পিঁপেও পড়ে দিয়েছে,
এমন বোনের তো একদিন সারাদিন নাকি কোলের থেকে নামাবে না বললো,
দিচ্ছে না কার কাছে, আমরা তাই
ওদিকে যেও না। এই ঢালাই রাস্তা কিন্তু স্লিপ হয়ে আছে।
দিদির কোলে, দিদির কোলে দেখো পুটুর পুটুর করে তাকাচ্ছে, কিন্তু এই চুল না বাড়লে তোর মুখে লাগবে।
সব আম গাছের এই চারা বাড়িয়ে গিয়ে দেখতে পাচ্ছ,
ও দুপুরে তো খায়নি, তো কি করবে? এমন আমার ক্লিপ লাগিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ
এই এই তো গার্ডার আছে মনে হয়।
ব্যাগে আছে তো দিয়ে দাও।
মনির বোন মোনালিসা, যেটা মশাই মিলিয়ে নাম রেখে
মনির নামটাও কে দিয়েছিল বলো মুন, জানো? জানো জানো না?
মন জানে, জানো না,
এতদিনও জানো না?
ভুলে গেছে মন।
মনের যখন না হলো মুন, ও হসপিটাল থেকে খবর এলো, তখন আমরা ঘুমিয়ে আসি, ভোরবেলা শোনা গেল। তখন মুনের যেটু বিছানায় শুয়ে ভাবতে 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 বলে কি দেওয়া যায়, সঙ্গে সঙ্গে বললো মুন, তো সেটাই নাম হয়ে গেল।
ওপরে হাত দাও,
আর তারপরে মুনের তো আর সৌরভেরটা মা রেখেছে শান।
মন
এইবার তারপর সৌরভের বাবার তো একদম দীর্ঘদিনের একটা রাখা নাম সৌরভ। তখন অনিমা বলছে সৌরভের তাও আর একটা, এই শানের তাও আর একটা নাম হলো, আমাদের মনের একটাই নাম থাকবে।
এই ওপরে হাত দাও।
তখন ওর বাবা বলছে ওইটাই থাকবে, ওটাই থাক, ও যেটা রেখেছে ওইটাই থাকবে। সেই থেকে ওইটাই থাকলো।
মন বলছে আমার নামটা পছন্দ নয়, যখন শুনেছে জ্যাঠা দিয়েছে বলছে তাহলে ঠিক আছে।
তাই মুন নামটা তো ভালো।
আগে বুঝতে পারে
তখন বোঝে না মুন মানে কি, মুন মানে কি মুন?
আমার তো
তাহলে
মন তো চাঁদের মতো সুন্দর।
আমার তো মোনালিসার নামটাই ঠিক করতে পারছি না, একটা ডাক নাম ছোট দেবো, তাই এখনো ঠিক হচ্ছে না।
বাবা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
কি
পড়ি পড়ি
পরি,
পরি।
বই পড়ানো না।
পরি নাই পুরানো নাম, ঢেঁড়স পোক্ত হচ্ছে না।
ঢেঁড়সগুলো পকিয়ে যাচ্ছে।
ওই এক
কোথায় খাটে নিয়ে যাবি? হ্যাঁ বলো।
এখন বসো, খাটে বসো বনুন নিয়ে। হ্যাঁ, এবার দেখবো কে কিরকম গান করছে। তোর ভাই তো একদম পারে না, গান নিয়ে বসেই না, মাস্টার এসে বকে ওকে। তুমি প্রতিদিন রেওয়াজ করো তো?
হ্যাঁ, আমি রাত্রেবেলা করে পড়ি, আর সকালবেলা যদি টিউশনি ছুটি থাকে তাহলে পড়ি।
একদম প্রতিদিন রেওয়াজ করবে। হ্যাঁ, বাহ।
নিমির দানা, নিম ফল খেয়ে এগুলো তো চাষ হয়ে গেছে।
সবাই এই মাথার দিকে চলে এসছে, এখন আমিও এই ব্যাগ বিড়ে আবার গুছিয়ে এই মাথায় চলে আসলাম। সকালে ওদিকে গেলাম, তো এখানে যখন সবাই, তার ওদিকে বসে কি করবো, ওদিকে বাবা বসে আছে একা, ওদিকে মাসি গেছে জল আনতে, আসলে পরে তারপরে একেবারে এদিকে আসবে, কেননা মাসি চলে যাবে, ঘর আবার দরজা বন্ধ করার আর একজন দরকার। অমন নিয়েছো তো? ও নিচেই রাখছে না। একদিক থেকে আমাদের সোনামার সুবিধা হচ্ছে যে কেউ তো আমার কোলে রেখেছে।
আমরা সবাই এখন এক জায়গায়। সত্যি সোনামা দেখো কিরম কুটুর কুটুর তাকাচ্ছে, আর মনটা কারোর কাছে আর দিচ্ছে না।
দিদি পাইয়েছে।
আমি কিন্তু মিষ্টি হাতে হাজির, ক্রিম রোল নিয়ে আসছে আর মিষ্টি, তো মিষ্টিটা খাওয়া হয়নি, ক্রিম রোলটা সঙ্গে সঙ্গে ভেঙেই মনে হয় অর্ধেকের বেশি সব কমপ্লিট।
না না,
এই যে ক্ষীর কদম,
এ দে দে উল্টে দে, এ মন মন উল্টে দে।
ক্ষীর কদম তো ঘেটে ক্ষীর হয়ে গেছে সবার জন্য।
সবাই খাও।
সবাই মিষ্টি মুখ করো।
হ্যাঁ বস।
হাতে না
খানবাবু আজকে নিরামিষ বলে খাওয়া দাওয়া খুব একটা ভালো না, খাবার খেয়ে খেয়ে পেট
মন কিভাবে খাবে?
আমি খাবো না, পরে খাবো।
ভরাচ্ছে।
মনকে দুটো দেবো নাকি
দাদাকে দাও আগে,
না না।
বোনেরটা?
আমি
দাদা নাও আগে,
না
না মিষ্টি খাওয়া বারণ এখন।
মিষ্টি খাওয়া বারণ।
এই তো, এই যদি আমি এখন দিই তো সুস্মিতা খাইয়ে খাইয়ে শেষ করে দিচ্ছে।
না না আমি খাবো না,
ও মা দেখো লোভ যেন না লাগে।
না না আমার কোনো লোভ লাগবে না, আমি খুব অনেক ত্যাগ
ও ও ও
তোমার ভাগেরটা যাক আমি পাবো কোনে।
স্বীকার করতে পারি। তো তুমি খাও।
মার জন্য আলাদাভাবে ছোলা ভাজা এসেছে, মা মিষ্টি খাবে না
তাহলে আমি
ছোলা ভাজা ছোলা ভাজা খাইতে বলতেছে আমার।
বলে চার প্যাকেট। মন খাও,
হুম গালে দিচ্ছি না।
এক কাউন্ট নে, এক কাউন্ট নে, এক কাউন্ট
সৌরভের আর একটা দাও।
আমি মিষ্টি খাবো না।
নে।
মিষ্টি পছন্দ করে না মন।
মন ওই লাল লেডিকেনি উই খায়।
হুম ওর ফলেও তো লাল। আমার বাবা খাবে, ওর কাকা খাবে। এই কেমন লেগেছে ঠিক কথা?
ওর কাকা ওর বাবাটাও তো গুঁড়ো
ভালো।
ও মোনা।
মিলি। না গোসবার মিষ্টি এমনি ভালো।
তুমি একটুও খাবে না?
হ্যাঁ মার ভাগেরটা আমি খাচ্ছি, শনিবার একটা না
খেয়ে নাও, আমি আর একটা খেতে পারছি না, খাবো না, মিষ্টি পছন্দ না অত।
কেন?
আগে মুখে হামলে নিচ্ছে।
তো একেবারে বিকালবেলা এ মাথার দিকে এসে সবাই মিলে মিষ্টি খাওয়া হলো। এবারে ক্যামেরা এখানেই অফ হবে, ভিডিওটা এখানেই শেষ করব। কিন্তু বাকিটা সময় অনেক সময় পাওয়া যাবে, অনেক গল্প গুজব, একসঙ্গে অনেকটা সময় সবাই মিলে কাটানো হবে। তো সেগুলো তো আর আপনারা দেখতে পাবেন না। তো যাই হোক, এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।